এই সমাজে আমার কাদেরকে সবচেয়ে বেশি বুদ্ধিমান এবং চালাক মনে হয় জানেন? আমার কাছে মনে হয় তারাই বেশি বুদ্ধিমান যারা সবসময় সৎ থাকে, সততার সাথে চলে, সৎকর্ম করে, নিজে সুস্থ থাকে, সমাজকে সুস্থ রাখার চেষ্টা করে, সুন্দর সমাজ গঠনের চেষ্টা করে। তারাই আমি মনে করি সবচেয়ে বুদ্ধিমান। যারা অন্যের ক্ষতি করে না, অন্যের খারাপ চায় না, অন্যের সম্পদ জোর করে ভোগ করার চিন্তা করে না, মিথ্যা কথা বলে না, শরীরের যত্ন নেয়, সুস্থভাবে চলাফেরা করার চেষ্টা করে, তাদেরকেই আমার বেশি বুদ্ধিমান মনে হয়। কারণ অন্যের যদি ক্ষতি করা হয়, ওই ক্ষতিটা কিন্তু ঘুরে ফিরে আবার নিজের কাছেই ফিরে আসে। নিজের মনের ভিতরে একটা কষ্ট সবসময় অনুভব হয়। মানুষের ক্ষতি করলে, মানুষের হক মেরে খেলে, মানুষের আমানতের খিয়ানাত করলে মনে শান্তি থাকে না। যারা এই কাজগুলো করে তারা কি বুদ্ধিমান হতে পারে? কখনো পারে না। তারা অবুদ্ধিমান, নির্বোধ আমি মনে করি। বুদ্ধিমান তারাই যারা কারুর কোনো ক্ষতি করতে চায় না, করে না, নিজের সবসময় খেয়াল রাখে, নিজের পরিবারের খেয়াল রাখে, নিজের দেশের মানুষ, পৃথিবীর মানুষের পাশে দাঁড়ায়, সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেয় আত্মীয় স্বজনের ভিতরে। তারাই বেশি বুদ্ধিমান, তারা সচেতন, তারাই শান্তিপ্রিয় মানুষ, তাদের আত্মায় সবসময় শান্তি থাকে। আমার কাছে এইটা মনে হয়। কারণ তারা তো অন্যের ক্ষতি করে না, তাদের তো ক্ষতির কোনো কারণ ফিরে আসবে না বারবার তার কাছে। আর যদিও কোনো সমস্যায় পড়ে, ঠিকই সমাধানের পথ সে খুঁজে নেয়, তার সমাধানের হয়ে যায় এক সময়, অশান্তিতে সে ভোগে না। এজন্য আমার কাছে মনে হয় প্রকৃত বুদ্ধিমান এবং সচেতন হতে গেলে অবশ্যই সৎকর্ম করতে হবে, সৎভাবে থাকতে হবে, কারোর ক্ষতি করা যাবে না। তাহলেই সে এই সমাজে সবচেয়ে বেশি বুদ্ধিমান এবং চালাক। কিন্তু পক্ষান্তরে আমরা দেখি কি, আমরা যারা মানুষের ক্ষতি করে, মিথ্যা কথা বলে, তাদেরকেই চালাক মনে করি, বুদ্ধিমান মনে করি।